সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন আমার চ্যানেলে নতুন, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটি দিয়ে অন করে দেবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা তারাবাইম কীভাবে চাষ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো অনেকেই রয়েছেন এই তারাবাইম মাছ চাষ করতে চান, কিন্তু কিভাবে চাষ করবেন তা নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন। তাদের ক্ষেত্রে আমি এই কথা বলবো যে এই তারাবাইম হচ্ছে আপনার একটি লাভজনক মাছ। এগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করা যায়। আর এগুলোকে এগুলোকে এক্সট্রা কোনো খাবার দিতে হয় না। এগুলো আপনার খুব অল্প খরচে স্বল্প সময়ে চাষ করে আপনার বাজারজাত করতে পারবেন। এবং কি এই তারাবাইম মাছগুলোর বাজার চাহিদাও বেশ ভালো। পাইকারি রেটেও যদি আপনি বিক্রি করেন পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি ধরে আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে। আর এই মাছগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন, আপনি চাইলে এককভাবে করতে পারবেন। আপনি যদি মিশ্রভাবে চাষ করতে চান যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন প্রতি শতাংশে সাতশো থেকে আটশো পিস। আর যদি একক ক্ষেত্রে করতে চান এই মাছগুলো আপনি প্রতি শতাংশে বারোশো থেকে চোদ্দোশো এবং কি পনেরোশো পিস পর্যন্ত আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আমাদের হ্যাচারি বড় বড় পুকুর থেকে আমরা উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আমরা এই মাছগুলো আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করে নিতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি, তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা সব ধরনের তথ্য ও পরামর্শ দিয়ে থাকি, তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।